ব্রিজের উপর থেকে যখন দেখতাম নদীর মাঝখানটা দখল করা, তখন ভাবতাম যে কোনো এক সময় হয়তোবা এই দৃশ্যটা ধারণ করব এবং দেখাবো। ঠিক আজকে হাঁটা এই কারণে। এই যে দেখছেন কার্গোগুলো, এগুলো সব নদীর মাঝখানে নোঙর করা। এগুলো কিন্তু না করলেও পারতো, কারণ এগুলোতে নৌ চলাচল ব্যাহত হয়। সব কিছু জানা সত্ত্বেও সব কিছু জানা সত্ত্বেও এগুলো এখানে এভাবে নোঙর করে রেখেছে। এরপর একটা লঞ্চ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এখানে নোঙর করে রেখেছে। আমি জানি না মানুষের চলাচলে স্বাভাবিক গতি বিঘ্ন করাতে মানুষের কি এমন উপকার হয়। আর এমন নদীপথ, যেটা একটা ব্যস্ততম নদীপথ, এটা হচ্ছে এই রুটে অনেক বড় বড় লঞ্চ চলে। যে লঞ্চগুলো দেখালাম একটু আগে, এই লঞ্চগুলো কিন্তু এই নদী দিয়ে চলাচল করে। যেহেতু ছোট্ট নদী বুড়িগঙ্গা, এই যে লঞ্চ, এই যে লঞ্চগুলো সব এই অঞ্চল দিয়েই চলাচল করে। ছোট্ট নদী বুড়িগঙ্গা, তার উপর আবার যদি অর্ধপথে এভাবে আটকানো থাকে তাহলে তো চলাচলে অবশ্যই বিঘ্ন ঘটবে, ব্যাহত হবে। নদীপথ, গতিপথ সব কিছুই যদি রোধ করা হয় তাহলে এগুলোর ব্যবস্থা কে নেবে? এগুলোর ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত, কেননা ব্যবস্থা না নিলে এই এইগুলো আস্তে আস্তে দিন দিন প্রকট আকার ধারণ করবে। এই যে নদীর মাঝখানে নোঙর করা যানগুলো, আশা করব এগুলো অচিরেই ব্যবস্থা নেওয়া হবে এবং আবার নদী তার গতি ফিরে পাবে।